আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি খুব সহজে whatsapp থেকে ফটো ভিডিও ডাউনলোড করবেন এবং আপনার গ্যালারিতে সেভ করবেন। তো ডাউনলোডকৃত ফটো এবং ভিডিওটি সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আপনার WhatsApp অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর আপনাকে যেই ফ্রেন্ড বা যে বন্ধু বা যে গ্রুপ থেকে ফটো এবং ভিডিও পাঠিয়েছে সেই সাইটে প্রবেশ করবেন বা তার প্রোফাইলে প্রবেশ করবেন। এরপরে আপনাকে যে ভিডিও বা ফটোটি পাঠিয়েছে আপনি সেটার উপরে ক্লিক করে দিতে পারেন। ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব গ্যালারিতে, এর জন্য এখানে ডাউনলোডের অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর যা করতে হবে, ভিডিওটির উপরে ক্লিক করে দিবেন। ভিডিওটির উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন যে থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে দিবেন। Save successfully. তো এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন ফটোটার উপরে ক্লিক করে দিবেন। ফটো ডাউনলোড করার জন্য ফটোর উপর ক্লিক করে দিয়ে এরপর থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে ক্লিক করে দিবেন। Save successfully. এখন আপনার ছবি এবং ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো কিভাবে সেটা দেখবেন, চলে আসবেন আপনার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন WhatsApp দেখা যাচ্ছে। তো এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন WhatsApp আমার ফটোটা সেভ হয়ে গেছে। এরপরে ভিডিও অপশন আছে, WhatsApp ভিডিও ফোল্ডার আলাদা এবং ফটোর ফোল্ডারটা আলাদা। তো এখন আমি ভিডিও ফোল্ডারটা চেক করব। তো ভিডিও ফোল্ডার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন WhatsApp যেই ভিডিওটি আমি মাত্র ডাউনলোড করেছি বা সেভ করেছি সেই ভিডিওটি আমার গ্যালারিতে চলে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে WhatsApp থেকে ফটো এবং ভিডিও ডাউনলোড করবেন এবং সরাসরি আপনার গ্যালারিতে সেভ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।